আমার নিশীথ রাতের বাদল ধারা, আমার নিশীথ রাতের বাদল ধারা, এসো হে গোপনে আমার স্বপন লোকে দিশাহারা। নিশীথ রাতের বাদল ধারা, আমার নিশীথ রাতের বাদল ধারা। ওগো অন্ধকারের অন্তরধন, দাও ঢেকে মোর পরাণ মন। অন্ধকারের অন্তরধন, দাও ঢেকে মোর পরাণ মন। আমি চাইনে, আমি চাইনে, আমি চাইনে তপন, চাইনে তারা, নিশীথ রাতের বাদল ধারা। আমার নিশীথ রাতের বাদল ধারা। যখন সবাই মগন ঘুমের ঘোরে, নিও গো, নিও গো, আমার ঘুম নিও গো হরণ করে। সবাই মগন ঘুমের ঘোরে, একলা ঘরে চুপে চুপে এসো কেবল সুরের রূপে। একলা ঘরে চুপে চুপে এসো কেবল সুরের রূপে। দিও গো, দিও গো, আমার চোখের জলের দিও সারা। নিশীথ রাতের বাদল ধারা, আমার নিশীথ রাতের বাদল ধারা, এসো হে।
গোপনে আমার স্বপন লোকে দিশাহারা, নিশীথ রাতের বাদল ধারা, আমার নিশীথ রাতের বাদল ধারা। এই গানটি বিহাগ রাগের উপর তৈরি। সুর, এই গানটির সুর বিহাগ রাগের উপর তৈরি। তাল হচ্ছে কাহার বা দাদরা। রচনাকাল বঙ্গাব্দ তেরোশো বাইশ, খ্রিস্টাব্দ উনিশশো পনেরো। রচনাস্থান শান্তিনিকেতন, স্বরলিপিকর দ্বিজেন্দ্রনাথ ঠাকুর। মানে এই গানটা উনিশশো পনেরো সালে রচনা করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, আর রবীন্দ্রনাথ ঠাকুর মারা যান উনিশশো চল্লিশ ছিল না, চল্লিশ না বিয়াগ এই সালটা, পঁচিশ বছরের মাথায় মারা যাবে। খুব ভালো ভালো সুর করেছে।